বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন যাবৎ মহম্মদপুর উপজেলা প্রেস ক্লাবের কোনো নির্বাচিত কমিটি ছিল না। এই অনেক চড়াই উতরাই পার করে মোহাম্মদপুর একটা নির্বাচন পরিচালনা কমিটি হয়, শুধু মানে যোগ্য নির্বাচন পরিচালনা কমিটি তৈরি হয়। এই নির্বাচন পরিচালনা কমিটি চমৎকার একটা নির্বাচন উপহার দিয়েছে। আর এই নির্বাচন কমিটির এই নির্বাচনটা এত সুন্দর এবং এত চমৎকার হয়েছে, যেটা আমার মনে হয় না যে ইতিপূর্বে আমি কোথাও দেখেছি। আমি যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। নির্বাচন পরিচালনার কোনো রকম আমরা ত্রুটি দেখি নাই, সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, কোনো বাধা বিঘ্ন নাই। আর আমার সাথে যারা নিকট মানে প্রতিদ্বন্দ্বিতা করেছে তার সাথেও আমার কোনো বাধা বিঘ্ন ছিল না। আমরা দুই ভাই একসাথে বেড়াইছি, আমরা দুজন একসাথে নির্বাচন করছি, একসাথে বেড়াইছি এবং আমরা ভোট শেষে আমি হয়তো বা বিজয়ী হয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে আমরা সকলে একসাথে বিজয়ী হয়েছি। এক্ষেত্রে আমি যার সাথে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি সে হচ্ছে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। আমি তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। সে পরবর্তী সময়ে আমাকে ধন্যবাদ জানাইছে এবং আমার প্রত্যেকটা কর্মকাণ্ডে, আমার ভালো কর্মকাণ্ডে আমাকে সে সাপোর্ট দিবে এই আশাবাদ ব্যক্ত করেছে। যেভাবে প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, উনি আমার পাশে থাকতে চেয়েছে। আর যারা এখন মোহাম্মদপুর প্রেস ক্লাবের সাথে সংশ্লিষ্ট আছে, আমার সাংবাদিকবৃন্দ, তারা অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তারা তাদের নিজ নিজ জায়গা থেকে এই কর্মকাণ্ডটা করেছে। মূলত এই জয়টা হচ্ছে একটা পেশাদার সাংবাদিকদের জয়। আর এর সাথে জড়িত আছে মাগুরা জেলা প্রেস ক্লাব, আমাদের সাইদ ভাই, শফিক ভাই, তাদেরও একটা অস্তিত্বের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল, কারণ যে তারা ইতিপূর্বে আমাদের একটা কমিটি অনুমোদন দিয়েছিল। এই নির্বাচনটা শুধু প্রেস ক্লাবের নির্বাচন ছিল না, অনেকগুলো বিষয় নিয়ে একটা নির্বাচন ছিল। এই নির্বাচনটা অনেক কিছু খুব স্পষ্টভাবে ক্লিয়ারভাবে সমাধান হয়েছে, আশাবাদী। এখন আমি সকলের কাছে আশাবাদী, আমি আমার সাথে এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি আমি শ্রদ্ধাবোধ জ্ঞাপন করছি। মাগুরা জেলার যারা আছে তাদের প্রতি আমি শ্রদ্ধাবোধ জ্ঞাপন করছি। মোহাম্মদপুরের সকল সাংবাদিকদের প্রতি আমি শ্রদ্ধাবোধ জ্ঞাপন করছি। মাগুরা জেলার সকল সাংবাদিকদের প্রতি আমি আমার শ্রদ্ধাবোধ জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা এই নির্বাচনের সাথে যারা আমাদের সুদি আলির পার্সন জড়িত ছিল, অনেক মুরব্বীরা, অনেক গার্জিয়ান ছিল, যারা দোয়া করেছে, আমাদের জন্য ভোট চেয়েছে, তাদের জন্য আমি শ্রদ্ধাবোধ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশাবাদী সকলে আমার জন্য দোয়া করবে। আমি সকলকে একসাথে নিয়ে আমি মোহাম্মদপুর একটা মডেল প্রেস ক্লাব করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি, সকলের কাছে ব্যক্ত করছি। ধন্যবাদ।